Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. হ্যাঁ, একদম রেডি সেডি হয়েই ভিডিওটা করছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো আমার ছোট মাসির বাড়ি। ট্রেনে যাব, তাই স্টেশনেও চলে এসেছি। এখানকার সন্দেশ ছোট মাসি খুব ভালোবাসে, ওই দেখো তাই ভাই কিনে নিয়ে আসছে। আর মাসি বাড়ি যাচ্ছি আমি আর মা মাম্মামকে নিয়ে, আর ভাই আমাদের ট্রেনে তুলে দিতে এসছে। এই দেখো চলেও এসেছি। আর মাম্মাম মাসির বাড়ি এই প্রথমই আসলো।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে গেছি সাইডে।
এবার কি করবি? কি মন্টির বাড়ি যাব, মন্টির বাড়ি যাব, মন্টির বাড়ি যাব।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়। উলে বাবারে, এখানটা ঢুকে যা, দাঁড়া, ওখানটা ঢুকে যাও, এখানে ঢুকে যাও, ঢুকে যাও, ওখানে ঢুকে যাও।
কি এটা কি সারপ্রাইজ রেডি করে রেখেছে মন্টি আবার? কি হয়েছে? কি সারপ্রাইজ?
দাঁড়া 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 দাঁড়া, চশমাটা একটু তুলে দিই। ঠিক আছে, ঠিক আছে, এইদিকে এইদিকে, এটা তোলো,
মাম্মা কি বলছে? এইটা তুলতে বলছে, এইটা তোলো, এইটা কি?
এটা তোলো, এটা তোলো, এটা তোলো, এখানে রাখো, এখানে রাখো।
হুম
এটা আস্তে করে দুদিকে হাত দিয়ে তোলো, দুদিকে, এখানে একটা হাত দাও, এখানে একটা হাত দাও, এখানে একটা হাত দাও, এখানে একটা হাত দাও, তোলো, এটা তোলো।
হুম হ্যাঁ তোলো তোলো তোলো, কান তোলো তোলো তোলো।
তোলো, দেখো নিচে কি আছে, দেখো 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 দেখো।
কি ওরে বাবা, কত কি কত কি দিয়েছে মন্টি।
খুশি খুশি।
হ্যাঁ কত কি দিয়েছে
না, এটা তোমার না, এটা তোমার না, এটা আমাকে দিয়েছে।
বলো। হ্যাঁ নাও নাও নাও। আরে গপু ভাই আছে জানিস মাম্মা? তো গপু ভাইকে, গপু ভাইয়ের জন্য সন্দেশ এনেছি, গপু ভাইকে দেবো, চলো আসো। এ নাও ব্যাগটা, ব্যাগটা থেকে নাও। কি মজা, চলো।
করে বসে দাও,
এই যে গপু ভাইয়ের জন্য সন্দেশ এনেছি, বলো সন্দেশ এনেছি গপু ভাই,
বসো তুমি এখানে বসো,
বলো তুমি খাবে? বলো
সামনে দে তাহলে আসবে।
তুমি খাবে? উমা গপু ভাই কি সুন্দর বসে আছে। নম করো, নম করো গপু ভাইকে, নম করো, মাথা টেকিয়ে নম করো। হুম কেমন লাগছে এসে? দেখো মাম্মা, দাদা, এই দাদা বলি মামা কত কি পেন্টিং করে রেখেছে, কি সুন্দর সুন্দর, দেখো সারা ঘরে। ওরে বাবা কত সুন্দর পেন্টিং করে রেখেছে, ড্রয়িং করেছে দেখো।
আমার ছোট মাসির খুব পরিপাটি আর খুব টিপটপ। নাতনি এই প্রথম আসবে বলে কত কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। আর জানো আমার মাম্মা আমার ছোট মাসিকে কি বলে ডাকে? মন্টি বলে। যাই হোক চলো আবার ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করি।
কি রান্না কত দূর?
আনন্দ পাইছে, এত ভালো লাগছে।
ছোট মাসির রান্না হয়ে গেছে।
হ্যাঁ, রান্না প্রায় হয়ে এসছে।
দেখি না।
খুব ভালো লাগছে বল। আর এই তো আমি পেয়েছি কুল। এই কত দুই বছর ধরে কুল খাই না, দুই বছর ধরে।
মামা যাই
গেল বছর অপারেশনের সময় কুল খাই, অপারেশনের জন্য কুল খেতে পারিনি, আর এই বছর দাঁড়া আমাকে একটু দেখতে দে। রেখে দাও, এখন না এখন না, পরে ভাত খাওয়ার পর নুন দিয়ে একটু মেখে খাবো। হ্যাঁ হুম রাখো। পায়েস পায়েস দিয়েছে, এই যে আরেকজন পায়েস একদম কোলে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। কেমন হয়েছে মাম্মা? হুম থাক, হাতে পায়েস সব পায়েসে আটা আটা হয়ে যাবে একেবারে। এদিক দিয়ে মামা এসেছে, মা এদিক দিয়ে এসেছে।
সেই জন্য দিচ্ছে।
ও যে মামা এসেছে, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত এসে গেছে মামা। কি এটা কে দিয়েছে?
কোথায় বাইরে ফ্রিতে বিক্রি।
ফ্রিতে দিচ্ছে? ও ও মামা এসেছে তো মা।
এই ওর খেলনা কোথায় রেখেছিস? ও খুঁজে তারপরে আমি বলবো যে এরকম করতেছে আমি আমার সত্যি করে আমি তোরে বললাম না, আমার যদি কাছে হইতো আমি শিশিরে পিঠা করে খাওয়াইতাম।
সেই হ্যাঁ মামা সব খেলনা নিয়ে বসে পড়েছে নাকি ও? হ্যাঁ
তো
সুন্দর এঁকেছে দেখো,
আমি করে দিন যা। হুম
কি সুন্দর এঁকেছে কার্টুনগুলোকে।
হুম
আরে ওই হলো আমাদের, বাবা কি মশা, আমাদের কাছে কার্টুনই।
আর দূর আমারগুলা থাকলে কি হইব, আমি তো আনতে পারলাম না ব্যাগের জ্বালায়।
কি সুন্দর বাবা, এত গুণ আমার ভাইয়ের, কি বলবো।
কি বলিস তুই?
ছোটগুলো মানে বড়গুলো আছে।
কই দেখি মাম্মা, এত সুন্দর এঁকেছে মামা, দেখো তোমাকেও তো কিন্তু আঁকতে হবে।
আর এটা
এত সুন্দর পারবে তুমি?
পারবো না।
এ মা কি বলে, মামার কাছে আঁকা শিখে নেবে, ঠিক আছে?
কি রান্না হচ্ছে তোদের?
এটা কি ফোনে দেখেছি আমি।
ভেজিটা
হ্যাঁ এটা ফোনে দেখেছে ও।
ভেজিটা
দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরো হয়নি।
এসো, ওর কি আজকে জন্মদিন নাকি ছোট মাসি? তোমার কি জন্মদিন? হায় আমার কপাল, বলো তো।
লাইটটা জ্বালা, তবে তো ভিডিওটা ভালো হবে।
কি কি করছে? হায় আমার কপাল, কপাল কপাল করো তো দেখি মাম্মা একটু।
কপাল আমার, কপাল আমার,
কপাল রে আমার।
দাঁড়া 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 দাঁড়া, একটু পরে তোল।
আবার বল, আবার বল, কি হবে তোমার?
কপাল আমার।
কপাল কপাল কেন, কি হবে তোমার? বাবা গো, কত আয়োজন উমা, কত আয়োজন। মাম্মা প্রথম এসছে বলে মন্টিদের বাড়ি। হ্যাঁ,
ছোট মামা করেছে, ছোট মামা করেছে।
মন্টিদের বাড়ি প্রথম এসছে বলে এত কিছু আয়োজন। বাবা কত কি দিতে ভুলে গেছিল, আবার ডালও চলে এসছে। এবার কি মাম্মা খাওয়া শুরু করবে নাকি?
আমি লঙ্কা খাবো না,
কেন তুমি লঙ্কাটাই খাও,
ঝাল খাবো না, ঝাল ঝাল
লঙ্কাটা খাও। আচ্ছা একটু হাই কপাল করো। হাই কপাল, কত কি দিয়েছে, একবার করো, একবার বলো।
কপাল ঝাল।
সরস্বতী ঠাকুর সাজু, কতদিন দেখিনি তোমায়।
ইনি হলেন আমার মেশো, আর মেশোকে আমি পিয়া বলে ডাকি।
এখানে কেউ হাত দিও না, ভুল করে
না রে, আমার দরকার নেই।
মরবে।
মাম্মা কই গেলি, কোন দিকে? এ এইটা তো আম গাছটা অনেক বড় হয়ে গেছে তো।
দেখ মামা,
দেখবে খেয়ে দাও।
আমি
গরম লাগে না, এই যে এইটাও
এটা আমার ঘুড়ি রাখার জায়গা।
কি রাখার জায়গা?
ঘুড়ি ঘুড়ি মানে মানে ঘুড়ি ওড়াচ্ছি, এখানটা রেখে দিলাম।
ঘুড়ি। ও মুকুল হয়েছে, কিন্তু সেইভাবে তো হয়নি গাছে।
কারণ এবার ওদিক দিয়ে গাছটা কেটে দিয়েছে না, আগের বার পাঁচ দুশো তিনশো মতো আম হয়েছে।
হুম, অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
এ মামু, এই যে এইগুলো দিলে না, এই যে আর এইগুলো কি বলতো, সোলার ওই মাছের এইগুলো দিলে না পেছনে ঘর ঠান্ডা।
সোলা মাছ, ও ঠান্ডা থাকে।
আমি মাসির বাড়ি আসলাম প্রায় সাত বছর পর। আসবো আসবো করে আর আসাই হয় না, আর তাই মাসিও খুব রাগারাগি করে। আর এই জন্যই হঠাৎ প্ল্যান করে আমি আর মা তাই চলে এসেছি আজকে।
এবার একটু ঘুমাতে হবে, অনেক সকালে উঠে আসা হয়েছে, একটু জার্নি হয়েছে, এবার একটু ঘুমাতে হবে।
এই এখানে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ।
ঘুমাবো, তারপরে বিকেলে যাব এক জায়গায়। তো চলো ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার দেখা করব।
ও মাই গড, এতদিনে কুল পেয়েছি। কোথা থেকে নিয়ে আসলি? জঙ্গল থেকে? কোথা থেকে নিয়ে আসলি?
জুগাড় জুগাড়।
জুগাড় এই তো গেলি, আবার নিয়েও চলে আসলি।
হ্যাঁ।
ও মাই গড, এ নুন দিয়ে একদম মাখা করে খেতে হবে।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
আরো আছে, হাতে ধরলো না বলে আনলাম না।
তাই? ও ঠিক আছে, এগুলো কালকে, আজকে আর খাবো না, কালকে মাখা করবো। হ্যাঁ সকালবেলা।
হচ্ছে ঘুম থেকে উঠে খেলা করছে।
দাঁড়া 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 দাঁড়া।
উমা, এটা কি ফুলকলি? আর এটার নাম কি কলকলি?
না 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 না, এটা ইয়ে কুচিপুড়ি, ভেলপুরি।
গোলাপি কলি। এটা কে মামার? এইটা কে?
পিকুরিকু।
পিকুরিকু, পিকুরিকু।
আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি জানতে চাও দুপুরবেলা ঘুম থেকে উঠে কোথায় ঘুরতে গেলাম, তাহলে আগামীকাল সকাল নটার ভিডিওতে চোখ রেখো। আর ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।